খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসকরা সফলতার সঙ্গে জটিল অপারেশন সম্পন্ন করল আয়ুষ্মান কার্ডের ব্যবহারের মাধ্যমে কল্যাণপুর আর এস পাড়ার দিন শ্রমিকের এক নাবালিকা কন্যার পায়ের জটিল একটি অপারেশন সফলতার সঙ্গে করা হল খোয়াই জেলা হাসপাতালে গত চব্বিশ আগস্ট রম কিশোর দেববর্মা নাবালিকা কন্যা সীমা দেববর্মা একটি দুর্ঘটনায় তার ডান পার্টি ভেঙে যায় পরদিন তাকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তার অপারেশনের পরামর্শ দেন পরবর্তীতে তারা চলে যায় জিবি হাসপাতালে জিবি হাসপাতালে চিকিৎসকরাও তাকে অপারেশনের পরামর্শ দিলে রোগীর অভিভাবকরা সেখান থেকে চলে আসে গ্রামের ঝাড়ফুক দেওয়া ডাক্তারের কাছে পরে রোগীর অবস্থার অবনতি হওয়াতে নাবালিকা কন্যাটিকে পুনরায় নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে এদিকে দিন ধরে দুই শ্রমিকের পরিবারে ছিল না কোনো আয়ুষ্মান কার্ড খোয়াইজালে হাসপাতাল কর্তৃপক্ষ তড়ি ঘুরি আয়ুষ্মান কার্ডে তৈরি করিয়ে দিয়ে অপারেশনের ব্যবস্থা করেন আজ নাবালিকা কন্যা সীমা দেব পায়ের জটিল অপারেশনটি সফলতার সঙ্গে সম্পন্ন করেন হাসপাতালে অস্থির রোগ বিশেষজ্ঞ চিকিৎসক অমন দেব বর্মা বিশ্বজিৎ দেব বর্মা সহ অন্যান্য চিকিৎসকরা মেলে চিকিৎসক অমন দেব বর্মা জানিয়েছেন নাবালিকা কন্যাটি ডান পায়ের উরুতে একটি বড় অপারেশন সম্পন্ন করা হয় প্লেট বসিয়ে এবং তার সমস্ত খরচ আয়ুষ্মান কার্ডে থেকে মেটানো হয় ডিক সার্জন মাখা মা অমন দেব বর্মা এবং চিনিয়ান বিশ্বজিৎ দেব বর্মা চেয়ে হাসপাতাল যে অপারেশন অলরেডি একটা অপারেশন কয়েকদিন শেখান এই মাসের না মাসে খাইকা যেহেতু সেপ্টেম্বর তিনি এক তারিখ মাসে খেলাই যে সাকস হা তিনি আবহাওয়া অর্থোপেটিক সার্জারি খাইমানে ছুটি দি তাবক তিনি কল্যাণপুর তিনি বুম খেজ সীমা দেব বর্মা চৈদ বছর বুক থামফুর টুক টুক নি ক্লাইয়ী বিচের যে ফিমার সাহে থাই মানে আজাকি বেকের বাইমানে আব ডক্টর অমন দেবর্মা বিপারেশন খাইকা তো আশা করি তাবক সাকসেস হ্যাঁ বাকি যে অপারেশন খাইমানি বা অপারেশন খেলাইয়েই যা বেকারি নিজের অপারেশন চিনি হাসপাতালে খেলাইয়ে যে চিকিৎসা মান মানেই বা যে ঠিক উম মানে আমাকে যত্ন রিকোয়েস্ট খেলাইও চিনি আর ফাইয়েই কোনো ফাই দিই বেকারি নিয়ে কোনো অসুবিধা অঙ্কে চিনি আরো বেকারি নিয়ে ডাক্তার আঁচকলাইও প্রত্যেক যে সপ্তাহ বৃহস্পতিবার অপিডিও নয়টা হইতে সাড়ে চারটা জোড়া তেই শনিবার নয়টা হইতে সাড়ে চারটা তো বৃহস্পতিবার অঙ্কে ডক্টর চিরজিৎ দেব তো তেই অঙ্কে মালয় মালাইকে ডক্টর অমন বাই মালয় শনিবার শনিবার আচুক লাইও অপু দিও এছাড়াও ইমারজেন্সি খেলাইও যদি কোনো অসুবিধা অঙ্কে না যত বরং ন ডক্টর অমন বাই মালাই মালয়মান তো আপনার যে তিনি যে অপারেশন খাইমানি আব আপন সাই ডক্টর অমন টু সে সামথিং থ্যাংক ইউ হাইকাহাম যত্নিকা নগর তিনি কয়াই ডিস্ট্রিক্ট হাসপাতাল সীমা দেবুমা যে নাকি কল্যাণপুরি চোদ্দো বছর তিনি বড় দিন দিন শেখান তিনি পয়সা কাজ এক্সিডেন্ট নয় তিনি হাসপাতালের বড় তিনি হাসপাতাল হাসপাতালের অপারেশন রকম মাইয়া তাও চ আস্তে আস্তেও অপারেশন রকম কাউন্সিলিং করে

কয়বাচিতে চাৰা ত্ৰিপুৰা যাৰা তোমাৰ ত্ৰিপুৰা চাহ আনচা যত ধেৰ যাৰা যাৰা তং পাই নাই ত্ৰিপুৰা ত্ৰিপুৰা নিচিং বৰণ কয় যে যি কয় হাস্পতালত আৰু যত ৰকম অপাৰেচন নৰ্থবেটিকোন লাই মানুহ নৰক যতনৰ হাস্পতালত ভাইভেটিন কোনো য়াং য়াং যা বনাজিৰ খাই ৰ'াই লাই হ'ল এক টকাখন হৈছে ৰাণ নাই বা সংযত অপাৰেচন স্পেচিফিক খাই তোমালোক ए आयुष्व चाकि खेन नि बहत हामी गरीब र उनी त खेन सुरु आयुष्मान कार्ड सन नमन नमन आयुष्मान कार्ड सन इ गरी जा सङ्त र अपारेसन खाइ नला डक्तर नजला जो नचि हस्पे हस्पो चिकित्सा सुज सु